পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায় এই পাঁচটি কারণ যদি কোনো স্ত্রীর মধ্যে থাকে ওই স্ত্রীর প্রতি স্বামীর কোনো আকর্ষণ থাকে না মায়া থাকে না ভালোবাসা থাকে না এই সংসার জীবনটা তাদের আর সুখের থাকে না আস্তে আস্তে কলহ তৈরি হয় এবং এক পর্যায়ে ডিভোর্স পর্যন্ত চলে যায় প্রিয় মা বোনেরা এই পাঁচটি কারণ দেখবেন আপনার মধ্যে আছে কিনা যদি থাকে তাহলে আজকে থেকে ত্যাগ করার চেষ্টা করেন আজকের থেকেই তা পরিত্যাগ করার চেষ্টা করেন দেখবেন যে আপনার সুখের সংসারটা সুখের থাকবে এটা আর কখনো অশান্তি আপনার এই সংসারে আঁচ করতে পারবে না এক নম্বরে স্বামী যা বোঝায় স্ত্রী যদি তার উল্টা বোঝে স্বামীর থেকে স্ত্রীর বুধ যদি বেশি হয় স্বামীর কথার প্রতি কোনো আনুগত্য যদি না থাকে স্বামী একটা কথা বলছে আপনি পাল্টা যুক্তি দিয়ে বলছেন না তোমার কথা ভুল তোমার কথা মানি না আমার কথাই সত্য এটাই যুক্তি সঠিক যুক্তি তোমার যুক্তি ভুল এমন যদি হয় এই স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ আস্তে আস্তে কমতে থাকে তার প্রতি কোনো মায়া থাকে না আস্তে আস্তে কমতে থাকে এবং কমতে কমতে এমন পর্যন্ত চলে যায় যে তার সাথে সংসার করা ইচ্ছা আগ্রহটাই একসময় মরে যায় এজন্য স্বামী যা বুঝবে আপনি চিন্তা ভাবনা করবেন তার বুঝটা সঠিক কিনা এর পক্ষে আসলেই আছে কিনা তার যুক্তিটা আসলেই গ্রহণ করার মতো কিনা যদি হয় তাহলে পাল্টা যুক্তি দাঁড় করাতে যাবেন না যদি মনে করেন না তিনি ভুল কিছু বলছে তাহলে কৌশলে কায়দা করে নম্র ভদ্রবাসায় তাকে বোঝানোর চেষ্টা করবেন কখনো তর্কে জড়াবেন না দ্বিতীয় নম্বরে যেই স্ত্রীর স্বামীর মুখে মুখে তর্ক করে যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে ওই স্ত্রীর প্রতি স্বামীর কোনো মায়া থাকে না মহাব্বত থাকে না তাতে আপনি যতই সুন্দরী হন না কেন তাতে আপনি যতই বিশ্ব সুন্দরী হন না কেন উচ্চ শিক্ষিত হন না কেন উচ্চ বংশের মেয়ে হন না কেন আপনার প্রতি কোনো মায়া কোনো মহাব্বত কোনো ভালোবাসা থাকবে না এজন্য আপনাকে অবশ্যই নম্র ভদ্র হতে হবে যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে না এবং স্বামী রেগে গেলে চুপ থাকে স্বামীকে হাসি দিয়ে খুশি দিয়ে অঙ্গভঙ্গি দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করে ওই স্ত্রী যদিও কুচ্ছিত হয় ওই স্ত্রী যদিও কালো হয় ওই স্ত্রী যদিও মূর্খ হয় নিম্ন বংশেরও হয় তারপরেও তার স্থান স্বামীর কলিজার মধ্যে থাকে এজন্য কখনোই দুই নম্বরে স্বামীর মুখে মুখে তর্কে জড়াবেন না তিন নম্বরে স্বামীর মতামতের বাহিরে আপনি কোনো কাজ করবেন না স্বামী যে মতামতটা দিবে এই মতামতটা আপনি গ্রহণ করার চেষ্টা চেষ্টা করবেন কারণ নবীজি বলেন আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়া চাইজ হতো আল্লাহ স্ত্রীকে বলে দিতেন স্বামীকে সেজদা করার জন্য আল্লাহ নবী এমনি এমনি বলেন নাই অবশ্যই স্বামীর মতামতে দাম রয়েছে স্বামীর গুরুত্ব রয়েছে এই জন্যই আল্লাহ নবী হাদিসটা বর্ণনা করেছেন চার নম্বরে স্বামীর পছন্দের মূল্যায়ন করতে হবে স্বামীর পছন্দের মূল্যায়ন করতে হবে স্বামীর পছন্দ আছে বিধায় সে আপনাকে পছন্দ করে বিয়ে করেছে এটা ভাবতে হবে স্বামী যদি পছন্দ করে কোনো কিছু আপনার জন্য নিয়ে আসে আপনাকে হাতিয়ে দেয় গিফট করে যদিও সেটা ভালো না হয় তারপরও তার সামনে কখনো বলবেন না কি নিয়ে আসছো এটা এটা কি পড়ার মতো কিছু এটা কি গ্রহণ করার মতো কিছু এটা তো পছন্দ নয় এটা তুমি ফেরত দাও অনেক মা বোনরা আছে পছন্দ তো করেই না একটা শাড়ি নিয়ে আসছে জীবনেও সেটা পরে না এবং এটা ফেরত দেওয়ার জন্যও তাকে প্রেশার ক্রিয়েট করে এজন্য স্বামীর চয়েসের উপরে স্বামীর